শুভ সকাল বন্ধুরা, আশা করি বন্ধুরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করা নতুন সকাল। তা দেখতে পাচ্ছ তোমাদের ভাই এখন পুজো দিচ্ছে, তাই তোমার ভাই বলছে আমি পুজো দিচ্ছি একটু ভিডিও করে, তাই তোমাদের সাথে একটু ভিডিও করলাম। তোমাদের ভাই একটু বললো একটু ভিডিও করো, আমি পুজো দিচ্ছি, তাই একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগলো বলো। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো প্লিজ, ভালোবাসা দিও, সঙ্গে থেকো, পাশে থেকো, আর লাইক কমেন্ট করো, তাহলে ভালো লাগবে আর কি। তাহলে আরও একটু ইচ্ছা হয় জাগবে মনে যে ভিডিও করব। আর এই দেখো এসছি হলো ভিডিও বাড়িতে ওই পুজোর ঘর থেকেই করেছিলাম। আর এসে ছেলেকে পড়তে নিয়ে এসেছি বলি না, দেখো পার্কের মতন আজকে আসলাম এখানটায়, তাই তোমার সাথে ভিডিও করে শেয়ার করার জন্য। এই যে পার্কের মতন দেখো সব কিছুই আছে এখানে, দোলনার থেকে বা এটা হলো মানে ট্রেন আর কি, মানে ছোটো বাচ্চাদের, একদম ছোটো বাচ্চাদের। তাই তোমাদের সাথে দেখালাম, দেখো সব কিছু আছে, বেশ সুন্দর বেশ পরিবেশটা, পাশে পুকুর, আর মানে ভালো লাগলো বেশ, তাই তোমাদের সাথে আবার একটুখানি শেয়ার করে নিলাম। আর চলো বেশ বেশ ভালো। আর ওদিকে আমরা একটুখানি বেরোবো হলো এক মন্দিরে যাব, স্কন আছে, স্কনে যাবো আর কি, মঠ আর কি। আর ওই যে বান্ধবীরা সব বলছে চলো আমি একটু তোমাদের সাথে ভিডিওটা করলাম শেয়ার করবো বলে পার্কের। আর ওদিকে বান্ধবীরা দেখো সব দাঁড়িয়ে রয়েছে, বেরোবো আমরা তিনজনই যাবো, আর কেউ না, এই তিনজন যাবো, তিনজন বেরোবো। আর এদিকে দেখো জল, এখান থেকে জল নিয়ে হয়। আর এদিকে চলো রাস্তায় বেরিয়ে গেছি, এই রাস্তা। আর এটা এখানে একটা মঞ্চ মতন আছে, আর এখানে রাস্তাটা আর কি ওই স্কুলে যে পড়ার এখান থেকে ওই যে দুতলার উপরে পড়ছে ছেলেরা। আর আমি নিচ থেকে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে দাঁড়িয়ে রয়েছে, আর আমিও ওখান থেকে জল আমরা খাওয়ার জন্য ওখান থেকে জল নিই আর কি, ফিল্টার করা জল আর কি, আর আর্সেনিক মুক্ত।
ও আসো,
আর এদিকে দেখো এখানে একটা আবার ইয়ে জামরুল গাছ আছে, দেখো কত জামরুল হয়েছে।
ওই দেখো জামুল হয়েছে, দেখ
আমার না এই জামরুলগুলো না খুব ভালো লাগে।
লাল, এই লাল জামুল।
আমাদের বাড়িতে সাদা জামরুল আর এগুলো হলো লাল হয় আর কি, আমার খুব ভালো লাগে এই জামরুলগুলো দেখতে আর কি, দেখতে কি খেতে অনেক ভালো লাগে।
আমার বাড়ি,
আর এই দেখো ওইদিকে এটা হলো আঙুর ফল গাছ, তাই তোমাদের সাথে এবার একটু শেয়ার করে নিলাম।
হ্যাঁ এটা আঙুর ফল আমাদের পাশের বাড়ি আছে।
রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখলাম, তাই তোমার সাথে আবার শেয়ার করলাম। আর এদিকে এই দেখো এই একটা জামরুল গাছ, এই বাড়িটার মধ্যে কি দুখানা দুখানা জামরুল গাছ জানো না, দেখে মনটা ভরে গেল। তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করে নিলাম, না আমি একা কেন দেখবো, তোমরাও দেখো। চলো এই রাস্তায় চলে এসেছি, এই যে হাই রোড, এখানটায় আমরা টোটোর থেকে নামি আর কি, এটা মোড়টা আর কি, এখানে নামি। আর এখানে দোকান আছে, ওই যে ওদিক থেকে আসলাম।
হ্যাঁ উল্টো দিকে হাঁটছি নাকি
আর দেখো এখানে আবার ওল আছে না, ওলের দেখি মানে পাইকারি বিক্রি করে হয়তো, তো দেখি বিক্রি করছে।
রাস্তার সাথে বাড়ি, মানে একটুখানি ঢুকে।
আর এদিকে দেখো একজন লোক শুয়ে রয়েছে, পাগল নাকি জানি না, শুয়ে রয়েছে। তাই তোমাদের সাথে ওটাও শেয়ার করে নিলাম। আর এদিকে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আমরা তিনজন। আর প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল। তা মানে আমরা টোটো করে যখন যাই না, মন্দিরটা দেখি ডেলি, স্কনটা ইয়েটা আর কি, মঠটা। তা ডেলি ভাবে যাবো যাবো, তা আজকে ওদের বললাম চলো যাবা, তো বলছে চলো।
কি মনে হচ্ছে ওর এই সংসারে এসব করে কিন্তু আমরা যখন ওই
তা হাঁটতে হাঁটতে দেখো চলে আসলাম এই যে মাঠটা,
হ্যাঁ হ্যাঁ, ওই পারে
এই মাঠের ভেতর দিয়ে চলে এসেছি। যে আমরা ডেলি টোটোর থেকে দেখি স্কনটা, তো ডেলি ভাবে আসবো আসবো, তা আজকে চলেই আসলাম।
কি করতে?
মন স্থির করেছে না চলে যাবোই আজকে, তাই চলে আসলাম।
হ্যাঁ, তাই তো বললাম, এইটাই মঠ, মন্দিরটা নতুন করেছে।
দেখো মানে এসে নিয়ে এখানটায় মনটা এতটা ভালো হয়ে গেল আর কি, মানে কী বলবো, বেশ ভালোই লাগলো আর কি। আর আমার এক বান্ধবী তো ওর খুব খুব ভালো লেগেছে, বলে কি ওই এখানে এসে এসে অন্যরা বসে থাকবো।
হ্যাঁ দাঁড়াও।
আমি বলছি আচ্ছা, আমি তো দূর থেকে এটা জুম করে তোমাদের সাথে শেয়ার করলাম, কাছে গিয়েও ভিডিও করেছি।
হ্যাঁ, ওরা ভুল করছে, আমরা ভুল করতে, আমরা চলে এসেছি অনুষ্ঠানের পরে এসেছি।
চলো, মন্দিরটা এত সুন্দর করেছে না, খুব খুব ভালো লাগে, ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে আর কি, মানে এতটা ভালো লাগছে তোমাদের কি বলবো।
হ্যাঁ, ভগবান ডেকেছে সত্যি। আমি যেন আসার সময় না ভাবছিলাম যে যাবো এখানে, বিশ্বাস করো, ঠিক চলে এসেছি।
দেখো খুব খুব ভালো লাগে, খুব মনটা মানে শান্তি পেলো আর কি, মানে ওখানে গিয়ে নিয়ে মানে আমাদের কপালে ছিল তাই গেলাম। এটা উদ্বোধন হয়েছিল হলো ইয়ের দিনকে, কিসের দিন যেন বললো উদ্বোধন, তাও উদ্বোধন হয়েছিল কিসের দিন, অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হয়েছে। তাই আমাকে আমাদের সেদিনকে আবার পড়া ছিল, কিন্তু আমরা না জানতাম না, বলছে সেদিনকে আমাদের এই মন্দির উদ্বোধন হয়েছে। মানে ওরা অনেক বছর ধরে এখানে থাকে, কিন্তু মন্দিরটা উদ্বোধন অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরটা করেছে আর কি, অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন করেছে আর কি।
রাধাটা এত সুন্দর, তাই না?
আর এই যে বেশ খুবই খুবই ভালো লাগলো। ভেতরটা দেখেছো কত সুন্দর, অনেক গোপাল সাজানো, অনেক গোপাল সাজানো। আমরা না দেখে আর লোক সামলাতে মানে ইয়ে সামলাতে পারলাম না। আমরা ওখানে একজন গুরুমা ছিল, আমরা বলছি কি গুরুমা আমাদের কি এটা গোপাল দেবেন?
অনেক সবাই দেয়।
বলছে কি তোমরা গোপালকে খেতে দিতে পারবে না, পাঁচবার গোপালকে পাঁচবার খেতে দিতে হয়, তোমরা পারবে না, আর মন্দিরের গোপাল দিতে নেই।
আমাদেরটা গোপাল তারপরে।
আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর এদিকে দেখো গরুও আছে, একটা গরু একটা বাছুর আছে, এই দেখো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.